কি হয়েছে তোমার? মন খারাপ করে বসে আছো কেন?
না, কিছু হয় না।
আরে কিছু একটা হয়েছে, কি হয়েছে বলো না।
আরে ভাই, তুমি বুঝবা না, তোমার বলে লাভ নাই।
আমি বুঝবো না কেন, বলোই না।
তুমি বুঝবা কেন? তোমার কি ঘরে বউ আছে যে তুমি বুঝবা আমার দুঃখ?
এর জন্যই বলে পরের উপকার করা উচিত না।
গুড্ডুর মা, আমাকে একটু বলো তো হিপনোটাইজ বিষয়টা আসলে কি?
আরে হিপনোটাইজ বুঝো না?
না।
আরে ধরো তুমি তোমার দিকে কেউ তাকালো আর তুমি তার ইশারা মতো কাজ করলা, এটাই।
এটার নাম হিপনোটাইজ কেমন হয়?
তাহলে কি হওয়া উচিত?
এটার নাম তো হওয়া উচিত বউ, কারণ বউরা তাকাইলেই তো জামাইরা উঠা বসা করে, তাদের ইশারায় ঘোরে।
ওরে আমার আল্লাহ রে, কাজ পায় না আর বুইড়া বয়সে ভীমরতি।
আমার গালি শয়তানে লারে, আমার কেন শয়তানে লারে।
একবার ঘুরে আসতে চাই।
তুমি না সবসময় বলো তোমার এই যে ভিড়ভাট্টা পছন্দ না?
হ্যাঁ হ্যাঁ বলি তো।
তাইলে আমার মনের ভিতর যায় লাভ নাই।
কেন, মনে আবার কি আছে?
সেখানে প্রচুর ভিড়ভাট্টা, যায় সুবিধা করতে পারবে না।
মনটাও গেঞ্জাম করে রাখছো।
মা গো টুরুলা।
কি, কোথায় যাওয়া হইতেছে?
ভাস্কো দা গামার নাম শুনছো?
হ্যাঁ শুনছি।
কে হইল?
নাবিক, ভারত আবিষ্কার করছে যে।
ভাস্কো দা গামার যদি বউ থাকতো তাইলে আর তার ভারত আবিষ্কার করা হইতো না।
কেন?
তার বউ থাকলে সে যখন বাইরে হইতো তখন জিগাইতো কই যেতেছো, কেন যেতেছো, কার লোকে যেতেছো, কখন ফিরবা, এগুলা কইতো, বুঝছো না? এগুলা করে তার দিন যাইতো। ঠিক আছে।
আসছে আমার ভাস্কো দা গামা। দেখো তো রসুনের আচার তৈরি করছি, কেমন হয়েছে?
ও, দেখতে তো খুব ভালো লাগতেছে,
খেয়ে জানো কেমন হয়েছে?
মজা হইছে।
আসলে প্রশংসাই জানো না তুমি, আসলে প্রশংসাই করতে পারো না, কোনো কিছুই প্রশংসা করতে পারো না আমার রান্না।
এত মজার আচার আমি জীবনও খাইনি, জীবনও খাইনি। আল্লাহ, এই স্বাদ জিহ্বায় লেগে থাকবো কিয়ামত পর্যন্ত, লেগে থাকবো কিয়ামত পর্যন্ত। আরে এত মজা, এত মজা, এত মজার খাবার, এত মজার আচার আমি জীবনও খাইনি। আল্লাহ, ইয়া আল্লাহ।
বেশি বেশি হয়ে গেল না, তোমারই একটু দিতে বলি নাই।
কি ব্যাপার, বসে আছো কেন? চার্জে ঢুকাইছো?
কি চার্জ দিব?
এক ঘন্টা ধরে মুখটা বন্ধ, জিহ্বাটাকে চার্জে ঢুকাইছো?
খুব। এই নাও বিষের বোতল
বিষ? বিষ দিয়ে কি করবো?
রাখো, একটু পরে কাজে লাগবে।
মানে?
আমার 10,000 টাকা লাগবে।
আইসে 10,000 টাকা লাগবো, আমার কাছে নাই বিষ খাওয়ার টাকা।
ঘটনা, চলো চলো নাগিন ডান্স দিই, নাগিন ডান্স।
চলো।
আমি নাগিন হমু, তুমি বিন বাজাইবা। পো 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 পো।
আমি নাগিন হব।
আরে মিয়া, তুমি তো এমনিই নাগিন, আবার নতুন করে কি নাগিন হইবা?
নাগিন, আমি নাগিন। আচ্ছা তাহলে সবল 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 সবল।
আরে বাবু শোনো, আর কয়টা দিন সময় দাও, আমি সব ম্যানেজ করি। ম্যানেজ করার পর দেখবা তুমি আমারে কইবা তোমার লাগে এত লাগা থাকুম, এত লাগা থাকুম, তুমি কইবা ছাড়ো আমারে, চুলায় রান্না বাড়িছি, রান্না পুড়ে যাচ্ছে, ঠিক আছে?
এর জন্যই তো বলি সংসারে তোমার মন নাই কেন? ইয়াল্লাহ, আমি কি করুম তোরে?
আরে এটা হচ্ছে এআই, এআই রোবট তো, রোবট রোবট রোবট
আরে রোবট তো রোবট, ওইটাই ফেলাম। আরে সুবহানাল্লাহ, কার সাথে আমারে তুমি পাঠাইলা?